আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগত জানাচ্ছি বিডি হোম স্কুলে। তো আজকে আমি আপনাদের সাথে ডিটেলস করাবো ডিজিবুক লিমিটেড এর অন্যতম আবিষ্কার ডিজিটাল লার্নিং পেন নিয়ে, যেটি হচ্ছে 20টি বই সমৃদ্ধ একটি কলম প্যাকেজ, যার মাধ্যমে আপনার সন্তান ঘরে বসেই পড়ালেখা শিখতে পারবে, পড়া শিখতে পারবে, যে কোনো পড়া পড়তে পারবে। তো এটি হচ্ছে আমাদের লার্নিং পেন প্যাকেজের মূল বই ব্যাগটি, যেটিতে হচ্ছে পুরো ফুল প্যাকেজে যা কিছু থাকে, অর্থাৎ 20টি বই, কলম, তারপর হচ্ছে চার্জার, ওয়ারেন্টি কার্ড, সবকিছু সহ একটি প্যাকেজ এইভাবে থাকবে, অর্থাৎ সুন্দরভাবে ক্যারি করার জন্যে। তো আমরা খুলে দেখছি এর মধ্যে কি কি রয়েছে। প্রথমত এভাবে খুললেই প্রথমেই আমরা এখানে পেয়ে যাব আমাদের কাঙ্ক্ষিত কলমটি। এরপর আমরা যদি ভিতর থেকে বের করি তাহলে হচ্ছে প্রথমে আমরা পেয়ে যাব 20টি বই। এই যে দেখতে পাচ্ছেন পুরো 20টি বইয়ের একটি প্যাকেজ, অসাধারণ বইগুলো। এরপর আমরা যেটি পাচ্ছি তা হচ্ছে একটি চার্জার, অবশ্যই USB Type-C। এরপর রয়েছে একটি ওয়ারেন্টি কার্ড, যেটি 1 বছর পর্যন্ত মেয়াদ থাকবে, অর্থাৎ আপনি যেদিন সংগ্রহ করবেন সেদিন থেকে 1 বছর পর্যন্ত আপনি আপনার জন্য ওয়ারেন্টি করে দেওয়া হবে, অর্থাৎ এই কলমটির জন্য 1 বছর ওয়ারেন্টি আপনি পেয়ে যাবেন। তো চলুন এই বইটি সম্পর্কে একটু হালকা ধারণা নেওয়া যাক। এই হচ্ছে ফুল প্যাকেজ, আমরা ব্যাগটি আলাদা সাইডে রাখছি। আচ্ছা, তো প্রথমত আমি কলমটি বের করে নিচ্ছি। এটি হচ্ছে আমাদের কলমটি, এটি অবশ্যই অনেকটাই শক্তপোক্ত ভালো মানের একটি কলম। আর এই হচ্ছে 20টি বই। আমরা দেখব কিভাবে বইটি ইউজ করতে হয়। বইগুলো ইউজ করার জন্য, অর্থাৎ বইগুলো পড়ার জন্য যেটা করতে হবে, প্রথমত কলমটিকে অন করতে হবে। এখানে 3 সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখতে হবে।
আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি জাফর সাদিক, তোমাদের জন্য
এখানে আবার ক্লিক করলে বলা বন্ধ হয়ে যাবে। আপনি যদি চান শুনতে পারেন, আর শুনতে না চাইলে আপনি এটা অফ করে দিতে হবে। এখানে ক্লিক করলেই যে কোনো কথা বলা বন্ধ করবে, আবার ক্লিক করলে একই জায়গা থেকে বলা শুরু করবে।
তৈরি করেছি লার্নিং।
আমি বন্ধ করে রাখছি। এরপর হচ্ছে আমরা চাইলে যে কোনো বই পড়তে পারি। পড়ার প্রসেস একদমই সহজ। আমরা প্রথমত এখানে ক্লিক করব,
লার্নিং পেন, সোনামণির বাংলা পড়া।
জাস্ট কাভারে টাচ করলেই হয়ে যাবে। এই দিকটা থেকে, অবশ্যই এটা হচ্ছে সেন্সর, এই দিকটা থেকে কাভারে টাচ করতে হবে। আচ্ছা, এরপর হচ্ছে আমরা বইটিকে খুলবো এবং যেই কোনো জায়গা থেকে আমরা পড়া শুরু করতে পারবো। যেমন আমি যদি পড়ি,
দন্ত স, দন্ত স, দন্ত স, দন্ত স। ডয় শূন্য রতে বিড়াল, ঢয় শূন্য রতে বিড়াল। ঢয় শূন্য রতে, ঢয় শূন্য রতে আষাঢ়, আষাঢ়। কে বলতে পার?
এইভাবে আমরা সবগুলো বই পড়তে পারবো। আমি জাস্ট একটা দেখালাম। আমি যদি আবার এই বই পড়তে চাই কিংবা এই বই বা এই বই, যে বইটি পড়তে চাই না কেন, আমাদের সহজ পদ্ধতি হচ্ছে প্রথমত বইয়ের কাভার টাচ করব এবং বইটি খুলে বইয়ের মজা নিতে থাকবো, অর্থাৎ পড়তে থাকবো অবশ্যই। তো এই হচ্ছে প্যাকেজটি, যেটি দেখতে পেরেছেন। অবশ্যই ওয়ারেন্টি কার্ড সহ এই ফুল প্যাকেজটি আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন বর্তমান প্রাইজে, যেটি হচ্ছে রানিং প্রাইস হচ্ছে 4000 টাকা, তবে আমরা এখন 500 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, আপনি নিতে পারবেন 3500 টাকায়। আশা করি বোঝাতে পেরেছি। ধন্যবাদ।